और ये भव्य हो रहा है इस बार पूरी मंदिर के जैसे यहाँ जगन्नाथपुरी के मंदिर के यहाँ पर सेम टू सेम मंदिर।
বন্ধুরা, কলকাতার একমাত্র রথযাত্রা উৎসব, যেটিকে ঘিরে কিন্তু উন্মাদনার কিন্তু শেষ নেই। প্রচুর ভক্তরা এবং প্রচুর কিন্তু দর্শকরা কিন্তু আসেন সেই ইস্কন রথ। অসংখ্য জানলা রয়েছে এবং অনেকটা মহলের মতন কিন্তু লাগছে এই প্যান্ডেলটি। খুব সুন্দর কিন্তু সেটি কিন্তু হতে চলেছে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ভ্যারাইটিস ভাবে। দেখতেই পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা, বলরামের কিন্তু খুব সুন্দর কিন্তু ছাঁচের উপরে কিন্তু বিগ্রহ কিন্তু করা হয়েছে, যেটি কিন্তু প্যান্ডেল বিভিন্ন দিকে কিন্তু সাজানোর কাছে কিন্তু ব্যবহৃত হবে। রাধা কৃষ্ণের কিন্তু যুগল বিগ্রহ, যেগুলো কিন্তু ছাঁচের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে রাখা আছে প্যান্ডেল। Kolkata wonder travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কদিনের মধ্যে কিন্তু রথযাত্রার উৎসব, এবং সেই রথযাত্রা উৎসবই কিন্তু কলকাতার, যেটার জন্য আমরা কিন্তু সবাই কিন্তু অধীর আগ্রহে থাকি, সেই ইস্কন রথযাত্রা উৎসব, যেটি কিন্তু এবছরে কিন্তু বরাবরের মতন কিন্তু হতে চলেছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, অপোজিট পার্ক স্ট্রিট। আমরা কিন্তু চলে এসেছি কলকাতার ইস্কন রথের মেলা প্রস্তুতি পর্ব দেখতে এবং আপনাদেরকে দেখাতে চলে এসেছি। 2025-এ কীরকম কিন্তু হতে চলেছে কলকাতার ইস্কন রথের মেলা। হাতে গোনা কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যেই কিন্তু রথযাত্রার উৎসব কিন্তু আরম্ভ হয়ে যাবে। প্রস্তুতি কিন্তু একেবারে কিন্তু তুঙ্গে, এবং কতটা কাজ হয়েছে এবং কতটা বাকি আছে সবই কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। এবছর অর্থাৎ 2025-এর কলকাতার ইস্কন রথের মেলা হতে চলেছে নবনির্মিত দীঘার পুরীর মন্দিরের আদলে। দেখতেই পাচ্ছেন এবছর কিন্তু হিউক আকৃতির কিন্তু ডিফারেন্স কিন্তু হতে চলেছে প্যান্ডেলটি, যেটি কিন্তু অনন্য সুন্দর, একদমই কিন্তু আলাদা। এবছরে কিন্তু আসতেই হবে ইস্কন রথের মেলা দর্শনে। অপরূপ সুন্দর কিন্তু একদিকে কিন্তু হিউক আকৃতির কিন্তু প্যান্ডেল হচ্ছে এবং তার উল্টো দিকে কিন্তু সাধারণত কিন্তু অনেক রকম কিন্তু সাজ সরঞ্জাম কিন্তু এসে গেছে। সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু দুটি সিংহ। এবারে কিন্তু স্টল কিন্তু অনেক বেশি করেছে। আগের আগের তুলনায় যেখানে 4টে 5টা স্টল হতো, সেখানে কিন্তু এবারে কিন্তু ডবল স্টল হয়েছে। প্রথমে প্রবেশ করে কিন্তু আমরা প্রায় 10টা স্টল দেখতে পেয়ে যাব। সামনে প্যান্ডেলের যে গেটটি করা হয়েছে দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু মন্দিরের কিন্তু প্রধান গেট, এবং কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবারে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করব এবং দেখে নেব যে কতটা কিন্তু এখন হয়েছে।
কলকাতা ইস্কন রথের যে প্যান্ডেলটি হচ্ছে সেটি কিন্তু নবনির্মিত দীঘার পুরীর মন্দিরের থিমের উপরে বেস করে। অনেকটা কিন্তু একটি মহলের আকৃতির কিন্তু দেখে মনে হচ্ছে, অসংখ্য জানলা রয়েছে এবং অনেকটা মহলের মতন কিন্তু লাগছে এই প্যান্ডেলটি। খুব সুন্দর কিন্তু করেছে, অনেকটা কমলা রঙের এবং বেশ কিছু কিন্তু হলুদ শ্যাডো দেওয়া আছে। এখন অবধি কিন্তু অর্ধেকটাই মানে হয়েছে প্যান্ডেলটি এবং বাদ বাকিটা কিন্তু এখনো কিন্তু বাকি আছে, দেখতেই পাচ্ছেন। ওটা কিন্তু এখনো কিন্তু আমাদের 4-5 দিন কিন্তু বাকি আছে রথযাত্রা উৎসবে হতে, এবং তারই মধ্যে কিন্তু পুরো প্যান্ডেলটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা কিন্তু এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটি কিন্তু একেবারে কিন্তু ফ্রন্টে একদম প্রবেশ পথে দেখতেই পাচ্ছেন যে এখন অবধি কিন্তু এরকম কিন্তু দেখতে লাগছে। এখনো কিন্তু সেরকমভাবে কিন্তু সাজানো হয়নি, আর প্রচণ্ড কিন্তু এখন গরম, ঘেমে যাচ্ছি। একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, তার মধ্যেই কিন্তু চলে এসেছি আপনাদেরকে জাস্ট একটা রিভিউ দেওয়ার জন্য। দেখুন নিচে কিন্তু প্লাই পাতানো হয়ে গেছে, ডিজাইন টিজাইন কিছু করতে পারে সেটা বোঝা যাচ্ছে না। এবং দেখুন কতটা সুন্দর কিন্তু সুন্দর কিন্তু করা হচ্ছে। এবং আগেই বলেছি যে প্যান্ডেলটি কিন্তু সত্যি কিন্তু এবছরে কিন্তু সত্যি কিন্তু মানে দারুণ করেছে। এখন একটা রাউন্ড হিসাবে কিন্তু করা হয়েছে। আবার একটি গেট, এই গেট থেকে কিন্তু আমাদের কিন্তু প্রবেশ করতে হবে একেবারে কিন্তু বিগ্রহের কিন্তু দর্শনের জন্য। এবং কতটা উপরিভাগটা দেখুন যে কতটা কিন্তু সুন্দর কিন্তু হিউক আকৃতি কিন্তু করা হয়েছে। এবং এই পুরো জায়গাটায় কিন্তু বসবে কিন্তু ভ্যারাইটিস এবং খুব সুন্দর কিন্তু ঝাড় বসবে, যেটা কিন্তু অন্য বছরে রাউন্ড ফিগারে বসে, এবছরে কিন্তু অনেকটা কিন্তু লম্বাকৃতির কিন্তু ঝাড় বসবে দেখে মনে হচ্ছে। কারণ জায়গাটা যেহেতু লম্বাটে, ভেতরের যে কারুকার্যগুলো যে হবে কতটা সুন্দর দেখুন, আরও সুন্দর কিন্তু সাজানো বাকি আছে। দেখুন কত কি দেখতে পাচ্ছি আমরা, গোলাপি এবং তার মধ্যে কিন্তু লাল বর্ডার দিয়ে থামগুলো কিন্তু প্যান্ডেলের বিভিন্ন দিকে কিন্তু বসানো হবে সাজানোর জন্যে। এবং কি সুন্দর কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ কিন্তু এখানে করা হয়েছে, যেটি কিন্তু প্যান্ডেলের হয়তো একদম প্রবেশ পথে হয়তো লাগানো হতে পারে। দেখুন কতটা সুন্দর কিন্তু দেখতে লাগছে। রাধা কৃষ্ণের একটি যুগল মিলন, যেটি কিন্তু থার্মোকলের উপরে সম্ভবত করা হয়েছে। এবং এই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবেরও কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ আমরা দেখতে পাচ্ছি, যেটাও কিন্তু মানে দেখুন ছাঁচ করে করা হয়েছে। জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেবের যে এই বিগ্রহগুলি, এগুলো কিন্তু ছাঁচের উপরে কিন্তু করা হয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবছরের এইগুলি সাজানো হবে কিন্তু মন্দির প্যান্ডেলের ঠিক উপরের দিকে এগুলো ফিটিংস করা হবে, যেগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু দেখতে লাগবে। এবং এটি কিন্তু ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর পাশে রয়েছেন, এমন কিন্তু একটি কিন্তু খুব সুন্দর কিন্তু ছাঁচের উপর কিন্তু আমরা বিগ্রহ দেখতে পাচ্ছি। এটা কিন্তু সবকিছু দেখতেই পাচ্ছি যে জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেবের কিন্তু আরও একটি কিন্তু ছাঁচ কিন্তু এখানে আমরা দেখছি। এগুলো কিন্তু এই ছাঁচগুলো কিন্তু অনেকগুলোই কিন্তু এখানে কিন্তু আছে, যেগুলো কিন্তু প্যান্ডেলে কিন্তু বিভিন্ন অংশে বিভিন্নভাবে কিন্তু সাজানোর কাজে ব্যবহৃত হবে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি। এবং এখানে যে মেন যে বিগ্রহ জগন্নাথ, বলরাম দেব এবং সুভদ্রা মাতার যে মেন বিগ্রহ যেখানে মানে পূজিত হবে আর কি, সেটি কিন্তু যে সিংহাসনটা করা হয়েছে, বেদিটা করা হয়েছে আর কি, সেটা কিন্তু এইটাই, যেটা কিন্তু এখনো কিন্তু সাজানো একটা বাকি আছে, যেটা দেখতেই পাচ্ছেন একটু উঁচু হয়েছে, কারণ এটা উঁচুতে বসানো হয়, যেরকম আমরা দেখে থাকি সেরকমই কিন্তু হতে চলেছে। এবং উপরিভাগে যে খুব সুন্দর যে সাজানো হবে সেটা কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পাচ্ছি। দেখুন কতটা সুন্দর কিন্তু হিউক এবং খুব উঁচু কিন্তু করেছে প্যান্ডেলটি। আর এত সাজ সরঞ্জামের এখানে আইটেম এসেছে যেগুলো কিন্তু সাজানোর পরে কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু আমরা দেব কয়েকদিন বাদে, আপনারা দেখতে থাকবেন। এবং যদি আপনাদের যদি আজকে যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আগামী দিনেও যদি এরকম যদি বিভিন্ন রকম ভিডিও যদি দেখতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু প্যান্ডেল সংক্রান্ত, মন্দির সংক্রান্ত, ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন এই Kolkata wonder travel YouTube channel. এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান শ্রীবিষ্ণু এবং রাধা কৃষ্ণ যুগল বিগ্রহ কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু ছাঁচের আকৃতি করা হয়েছে, যেটা প্যান্ডেলে কিন্তু বিভিন্ন অংশে কিন্তু এগুলো সাজানোর কাজে কিন্তু ব্যবহৃত হবে, যেটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। যে সমস্ত ডিজাইনিংগুলো হবে তারই কিন্তু সেলাইয়ের যে কাজগুলো সেইগুলো কিন্তু ডিজাইন করা হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি। দাদা কিন্তু প্রায় সেই জায়গায় কিন্তু প্রায় কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, প্রায় 10টা কিন্তু স্টল হয়েছে। কোনো বছরও কিন্তু এরকম 10টা স্টল হয় না, এবছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্টলের সংখ্যা কিন্তু অনেকগুলোই হয়েছে, প্রায় 10টা কিন্তু স্টল আমরা দেখতে পেয়ে যাচ্ছি। বিভিন্ন স্টল, একটার মধ্যে যেমন ভোগের ব্যবস্থা হয়, একটার মধ্যে জল খাওয়ার যে আয়োজনটা এনারা করেন, এবং বিভিন্ন রকম কিন্তু যে গোমাতা পূজা দেওয়ার যে ব্যাপারগুলো এখানে যে করা হয় সেগুলো কিন্তু বিভিন্ন স্টলে কিন্তু দেখা যাবে এবছরও।
ये यहाँ पर 2010 से हो रहा है।
अच्छा, 2010 से हो रहा है।
और ये हाँ, और ये हमारा कोलकाता मंदिर इस्कॉन कोलकाता का ये 54th year चल रहा है।
अच्छा,
और ये भव्य हो रहा है इस बार पुरी मंदिर के जैसे यहाँ जगन्नाथपुरी के मंदिर के यहाँ पर सेम टू सेम मंदिर बन, कल्चरल स्टेज है।
अच्छा अच्छा, हाँ हाँ, तो हो रहा है जो होता है।
यहाँ पे कल्चरल प्रोग्राम होगा और देश विदेश के लोग करेंगे, कल्चरल प्रोग्राम करेंगे, कीर्तन करेंगे।
अच्छा अच्छा, डांस वगैरह सब म्यूजिक होता है जो राधा कृष्ण।
हाँ, उधर जो देख रहे हैं यहाँ पर हमारा भक्ति वृक्ष है, तो पूरा कोलकाता से, पूरा कोलकाता के जगह जगह से भक्ति वृक्ष ग्रुप बनाया गया है डिवोटी लोग का, जो वहाँ लोकल लोगों को प्रचार करते हैं और लोकल लोग ऐसे।